নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। এই যেখানে দেখতেই পাচ্ছেন আমি এই যে মুরগির লেগ পিসগুলো আমি এই যে আস্তে আস্তে রেখে দিয়েছি। তাই এই লেগ পিসটা দিয়ে আমি কি করব, এই লেগ পিসটা দিয়ে আজকে আমি এই যে চিকেন তান্দুরি বানাবো। তা কিভাবে আমি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি এখানে তিনটে লেগ পিস নিয়েছি, এই দুইটা বড় আর একটা ছোট লেগ পিস। দেখুন একটা ছোট। তা চলুন শুরু করি আমি কিভাবে এই চিকেন তান্দুরিটা করি আপনাদের সাথেও শেয়ার করি, তো দেখতে থাকুন। তা প্রথমে এই যে এখানে আমি লেবুর রস নিয়েছি, লেবুর রস চিপড়ায় নিয়েছি। লেবুর রসটা ভালো করে এই মাংসের সাথে আমি মিশিয়ে নেব। বেশ অনেকটা লেবুর রস, দুইটা লেবু দিয়েছি আমি। রসের পরে যেখানে লবণ নিয়েছি, এই লবণটা আর লেবুর রসটা দিয়ে আমি চিকেনটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এরপরে তারপরে আমি অন্য সব প্রসেসও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আগে লেবুর রস আর লবণটা দিয়ে ভালোভাবে মাখিয়ে তুলে আপনার চিকেনের টেস্টটাও ভালো আসে, আবার ম্যারিনেটটাও ভালো হয়, যেহেতু টক এই জন্য। তাই যে আমি চিকেনগুলো ভালোভাবে মাখিয়ে থুয়ে দেবো। তা থাক, আমার মাখানো হয়ে গেছে। এরপরে এই যে আমি রসুন আর আদা নিয়েছি, তা সেটা আমি পেস্ট করব। এই যেখানে লবণ দিয়ে আর লেবুর রস দিয়ে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম। তা এখন এই যে বড় একটা পাত্র নিয়েছি, বড় একটা পাত্রে মাখালে ভালো হয়। এখানে আমি সর্ষের তেল নিয়ে নেবো, এই যে অনেকখানি কি তেল নিয়ে নেবো, সরিষার তেল। আর এর মধ্যে এই যে ঝালের গুঁড়োটা দেবো, তো দিয়ে মিশিয়ে নেবো একটু, তাহলে কালারটা ভালো আসবে। যে ঝালের শুধু ঝালের গুঁড়ো আর তেলটা দিয়ে মিশিয়ে নিলে দেখবেন কালারটা অনেক সুন্দর আসে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে সব বাকি মশলাগুলো দিতে থাকবো আর নাড়িয়ে নেব। এর মধ্যে যে আমি এখন টক দইটা দিয়ে দেবো।
এখানে যে আদা আর রসুন বাটা, এই যে বড় বড় দুই চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো ব্যবহার করলেও হয়, তা জিরের গুঁড়ো জায়গায় আবার জিরে বেটে দিলেও হবে। তা আমি এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো এই যে এক চামচ, আর শেষমেশ এই যে স্বাদ মতন লবণ দিয়ে আমি সব মশলাগুলো মিশিয়ে নেব। প্রথমেই যেহেতু লবণ দেওয়া, এই জন্য অল্প পরিমাণ লবণটা দিলাম। দিয়ে এবার এই মশলাগুলো আমি সব মিশিয়ে নেব। এই যে মশলাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এই যে মুরগিগুলো ভালোভাবে এর সাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে এখানে যে চিড়ে চিড়ে নিয়েছি, এটার ভিতরে ভালোভাবে আমি এইভাবে হাত আঙুল দিয়ে দিয়ে মশলাগুলো ঢুকিয়ে দেবো, তাহলে একদম যেন মুরগির শেষ পর্যায় পর্যন্ত, মাংস শেষ পর্যায় পর্যন্ত হাড়ের কাছে মশলাটা মেখে যায়। রুটি তা সেটার জন্য আমি এখানে তান্দুরি রুটির ডোটা বানিয়ে নেবো। এই যেখানে আমি আটা আটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারেন। তা আমি যে দুই হচ্ছে বাটির মতো ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দেবো এবারটা পরিমাণ মতো। এই যে চিনি দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো। আর যেখানে আমি প্যাকেট দুধ নিয়েছি, আপনারা গুলিয়েও দিতে পারেন। এই যে এখানে একটা দুধ আমি গুলিয়ে নিয়েছি, আর একটা এই যে গুঁড়োটা গুঁড়োটা দিয়ে দেবো। তাহলে এই দুধটা দিলে খেতেও ভালো লাগে আর রুটিটা সফট হয়, এই জন্য।
আর এখন আমি এই যে এখানে এই যে ইস্ট, এই যে ইস্টটা না না দিলে রুটিটা নরমও হবে না, ফ্লাফিও হবে না, তাই ইস্টটা দিতে হবে। এই যে এখানে দেখছেন জয়ানের ইস্ট, তা সেটা আমি এখানে যে এক মুটকি, এক মুটকি একটু বেশি দেবো। এই যে ইস্টটা আমি দিয়ে দেবো। এবার আমি এই শুকনো মশলাগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেবো হাত দিয়ে। এর মধ্যে আমি একটু টক দই দিয়ে দেবো। টক দইটা দিলে আরও রুটিটা ফুলবে ভালো। এই যে টক দই দিয়ে দিলাম। এবার আমি এই যেখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তা সাদা তেলই দিচ্ছি আমি। তাই যে দুই টেবিল চামচ মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মাখিয়ে নেব। টক দই আর সাদা তেলটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এই যে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই যে এখানে এই যে দুধটা রয়েছে, দুধটার মধ্যে হাত দিয়ে দেখবেন যে উষ্ণ গরম জল নিতে হবে, বেশি গরম নিলে হবে না। এখানে দুধও নিতে পারেন, আবার হচ্ছে আপনি জল গরমও নিতে পারেন। দুধটা দিলে ভালো হয় খেতে। আর ইস্টের যে একটা গ্যাস থাকে সেটাও আসে না। তা এখানে আমি এই যে অল্প অল্প করে এই যে দুধটা দেব আর মাখিয়ে নেবো। একবারে দেবো না, একবারে দিলে ডোটা একদম নরম হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আটাটা মেখে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি এটা রেস্টে দেব। তার আগে এই যে এখানে সাদা তেল এরপরে নিয়ে একটু মাখিয়ে দেবো, তাহলে এর গার উপরটা শুকিয়ে যাবে না। ভালো করে নিয়ে চারিকোল দিয়ে মাখিয়ে দেবো।
যে এবার এটা কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ মানে এক ঘন্টার জন্য আমি রেস্টে দিয়ে দেবো, তাহলে এটা আরও ফুলে উঠবে আর রুটিটাও ভালো হবে। আপনারা আধা ঘন্টাও ঢেকে রেখে দিয়ে তারপরে রুটিগুলো বানাতে পারবেন, কিন্তু একটু বেশি সময় নিলে রুটিটা সুন্দর হবে। যে আমি এইভাবে মেখে থুয়ে দিলাম, আসছি এক ঘন্টা পরে। তো বন্ধুরা, আমার মাংসটা ম্যারিনেট করা এক দেড় ঘন্টার বেশি হয়ে গেছে। এখন আমি যে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দেবো, বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এই যে মাংসটা এই যে এখানে দেখুন অনেক সময় ম্যারিনেট করে রাখছি, দেখুন উপর দিয়ে তেল ভেসে উঠছে। যে এই মাংসটা এখন আমি এই যে তেলটা গরম হলে মাংসটা এর মধ্যে দিয়ে একটু ভাজা করে নেব। তারপরে এই যে এখানে এই যে এতেই করে গ্রিল করব গ্যাসের চুলায়। তো বন্ধুরা, এই যে মাংসটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো একসাথে, দুটা হয়ে যাবে। তো মাংসটা আমার এক পেটে হোক, আমি ঢেকে দিয়ে দিয়ে একটু মাংসটা সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই যে ঢাকনাটা উঠিয়ে একটু মাংসটা উল্টে দিতে হবে, নয় ধরে যাবে। এইভাবে উলট পালট করে নিয়ে ভেজে নিতে হবে মাংসটা। তো বন্ধুরা, এই যে আমি আটাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাই এটা দিয়ে এখন আমি যে রুটি বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর আগের থেকেও ফুলেছে। তাই এটা আবারও মাখিয়ে নিতে হবে ভালো করে দুই হাত দিয়ে। তো বন্ধুরা, আটাটা আমি মাখিয়ে এইভাবে নিয়েছি। এবার আমি কেটে নেব লেচিগুলো। এই যে এই সাইজ করে আমি লেচিগুলো কেটে নেব।
দেখুন এভাবে এভাবে করে আমি লুচিগুলো কেটে নিই, তারপরে বেলবো। এই যেখানে একটা নিয়ে নিয়েছি, এটা ভালোভাবে গোল করে নেবো এবারটা। দেখুন হাত দিলেই কি সুন্দর ফ্লপি ফ্লপি হচ্ছে। এইভাবে এইভাবে করে আমি বেলে নেবো এবার। এই যে আমি আটাটা বেলে নিয়েছি। এরপরে এক পাশে আমি এই যে জল দেব, জল দিয়ে এইভাবেই করে নেবো। যে ভালো করে জল দিয়ে যেন কড়ার সাথে লেগে যায়, এই যে এইরকম জল দেব, দিয়ে এই যে এমন করে এটে এটে দেবো। আর আস্তে আস্তে জাল দিতে থাকবো। তো বন্ধুরা এই যে উপর দিকে যখন এরকম ফুলে উঠবে তখন যে রুটিটা এই যে তাওয়ার নিচে এরকম করে ধরতে হবে। তো একটু আমার কাছতে ধরা হয়ে গেছে। তাই যে এইভাবে রুটিটা পুড়িয়ে নিতে হবে। এবার এইভাবে উঠে রেখে দেখুন, এই দেখুন একদম দোকানের মতনই আমার রুটিটা ভাজা হয়েছে। একটু কাছেতে ধরাতে এই যে এটা একটু ই হয়েছে। দেখুন একদম দোকানের মতন রুটি তৈরি হয়ে গেছে। আমি আমি আরও একটা করে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা নান রুটি একটা করে দেখালাম, আর এটা এই যে তেলে পুরি ভাজবো, যে তেলের পরে দিয়ে, যে কুলচাও বলে অনেকে।
যে আমাদের আর একটা তৈরি হয়ে গেল কুলচা। তো বন্ধুরা, এই যে আমার তান্দুর রুটিগুলো তৈরি করে ফেলেছি, আর এই যে এখানে নানও করেছি। এই দেখুন, একদম ভাঁজ করলে পরে ভাঁজ হয়ে যাচ্ছে। তো আমার রুটিগুলো তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে এটা নিয়েছি, এই যে মাংসগুলো এবার গ্যাসের আগুনে পোড়ায় দেবো। এই যে কড়াইতে ভাজতে দিছিলাম, সেটা এখন এই যে এটিতে আস্তে আস্তে পোড়াবো।
সবসময় মাথায় কাগজ হেলমেট।
তা মাংসটা আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব, তাহলে স্মোকি ফ্লেভারটা চলে আসবে মাংসের। তা বন্ধুরা, এই যে আমি আর একটাও এইভাবে বারবিকিউ করে নেবো আর পুড়িয়ে নেবো। একটু ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াতে হবে, না এক জায়গায় ফেললে পুড়ে যাবে একদম। সেই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেবো। শর্ট না, এটা শর্ট না।
উঠে দাঁড়িয়ে
তো বন্ধুরা, এই যে মুরগি ভাজার তেলে এই মশলাটা আমি কষিয়ে নেবো গ্রেভি হিসেবে। রুটির সাথে খাওয়ার জন্য গ্রেভি করে নিচ্ছি।
কিছুই না, এটা একটু শুধু জাল দিয়ে নিতে হবে, আর কিছুই করা লাগবে না। তো বন্ধুরা যে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো, তাহলে একটু গ্রেভি গ্রেভি হবে, তান্দুরি রুটির সাথে খেতে ভালো লাগবে। তো এই যে আমি দুইটাই দিয়ে দেবো। আমার কি বন্ধুরা, এই যে দেখলেন তো আমি কিভাবে একদম ঘরোয়া সব উপকরণ দিয়ে চিকেন তান্দুরিটা তৈরি করলাম। এইভাবে আপনারাও তৈরি করে খাবেন। তাই এটাই ছিল আমাদের বড়দিনের।